চোরচক্রের দাপটে অতিষ্ঠ ধর্মনগরবাসী। প্রায় প্রতি রাতে চোরের দল বাড়িঘর থেকে শুরু করে ব্যবসায়ী প্রতিষ্ঠানে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী। অস্বাভাবিক হারে চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ। তাই চুরির ঘটনা প্রতিরোধ করতে এবার ময়দানে নামল খোদ পুলিশ সুপার। চোরচক্রদের জালে তুলতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে পুলিশ সুপার পর্যবেক্ষণ করলেন চুরি হওয়া বাড়িঘর।
উত্তর জেলার এসপি অর্থাৎ পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এখন ছুটিতে রয়েছেন। এই সময় দায়িত্বে রয়েছেন ঊনকোটি জেলার এসপি অর্থাৎ পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর। মঙ্গলবার তিনি একান্ত সাক্ষাৎকার দেন সাংবাদিকদের। কারণ ধর্মনগরে বিশেষ করে শাখাইবাড়ি থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে যেভাবে চুরিকাণ্ড বৃদ্ধি পেয়েছে তা সরজমিনে খতিয়ে দেখতে আসেন ঊনকোটি জেলা পুলিশ সুপার এবং বর্তমান উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর। বিভিন্ন সূত্র ধরে উত্তর জেলার একের পর এক চুরি ঘটনায় সম্ভবত তিনি বিভিন্ন সূত্র পেয়েছেন এবং তদন্তের স্বার্থে এগুলি গোপন রেখে গেছেন। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে বিশেষভাবে পর্যবেক্ষণের পর বের করবেন প্রকৃত চুরির ঘটনার কারণ কি এবং উত্তর জেলা পুলিশ কেন নীরবতা পালন করে চলেছে। মঙ্গলবার কান্তা জাহাঙ্গীর এসে বিভিন্ন পর্যায়ের অফিসার এবং যেসব বাড়িতে চুরি হয়েছে সেসব বাড়ির বিভিন্ন ঘটনা বলে পর্যবেক্ষণ করেন।
धर्मनगर थाने में एक इन्फॉर्मेशन हम लोगों को मिली कि 4 की रात को इस एरिया में चोरी हुई है घर में, तो उसी की जांच करने के लिए और पूछताछ करने के लिए हम लोग यहाँ पे आए हैं। अभी कुछ लोगों को सस्पेक्ट किया है, तो अभी तो कुछ बता नहीं सकती, इन्वेस्टिगेशन होगी उसके बाद ही हम लोग कुछ बता पाएंगे।
Bureau report, search India TNN.